আপনাদের উদ্দেশ্যে জানানো যায়, আপনারা আপনাদের এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। সন্দেশখালী থানা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনার এলাকায় 144 ধারা জারি হয়েছে। আপনার এলাকায় 144 ধারা জারি হয়েছে। আপনার এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। একসাথে এক জায়গায় চারজনের বেশি জমায়েত করবেন না, অন্যথায় একসাথে এক জায়গায় চারজনের বেশি জমায়েত করলে সন্দেশখালী থানার প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা মতে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। সন্দেশখালী থানা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে।
যেভাবে ওরা রাতের অন্ধকারে মারধর করে, যেভাবে ওরা, যেভাবে পুলিশ, যেভাবে গিয়ে বাড়ি ঘর
যেটা দরকার সেটা হোক না, আমরা তো পাঁচজন মিলে কি করতে যাব?
कहाँ लिखा हुआ? Where is it written? Where is it written?
আমরা সন্দেশখালী থানায় যাব, আপনি এটা অ্যালাউ করুন।
Rule point. Now, what is written in the order?
এটা তো বেআইনি হচ্ছে।
Road has to be closed.
বেআইনি মোটেই নয়।
তো আমরা কোথায় উত্তপ্ত করতে যাবো এসডিপিও সাহেব? আমরা থানায় বসে আপনাদের সঙ্গে কথা বলবো। রাত্রের বেলা যেভাবে হচ্ছে, আমরা তো এটা ওখানে উত্তেজনা ছড়াতে যাচ্ছি না, উত্তেজনা ছড়ানো আমাদের কাজ নয়।
একদমই আপনি
আমরা আপনাদের সঙ্গেই কথা বলতে যাচ্ছি।
বলো, বলো।
একদম ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদেরকে এখানে ঢুকতে দিচ্ছে না। 144 বলছে, 144 বেআইনি হবে। আমরা বলেছিলাম চারজন আমরা যাব, আমরা চারজন থানায় গিয়ে আমরা কথা বলবো। অ্যালাউ করছে না, বলছে না এখানে আপনারা গেলে law and order situation break করতে পারে। তাহলে এতদিন 4 দিন 5 দিন ধরে কী করছিল এরা? এরা 4 দিন 5 দিন ধরে এরা কী করছিল? আমাদের আজকে শিডিউল প্রোগ্রাম ছিল দুর্গা মণ্ডপে, আমাদের পার্টি অফিস আজকে ইনাগুরেশন ছিল, সেই পার্টি অফিসের ইনাগুরেশন, সেই প্রোগ্রাম জোরপূর্বক পুলিশ বন্ধ করেছে। রাতের বেলা গ্রামবাসীদের, সাধারণ গ্রামবাসীদের, বিজেপি কার্যকর্তাদের উপর ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে, বাড়ি ঘর তো ভেঙে দেওয়া হচ্ছে। আজকে তিনজন বসিরহাট হসপিটালে অ্যাডমিট হয়ে রয়েছে, রাত্রে তাদেরকে বের করা যায়নি, এখন আমরা বের করলাম। দুজন মহিলা, একজন পুরুষ। বাচ্চা একটা মেয়ে 12 ক্লাসের পরীক্ষা দেবে, তাকে কাল রাতে তুলে নিয়ে গেছে। 6 মাসের বাচ্চা আছে, সেই মেয়েকে তুলে নিয়ে গেছে। আরে এদেরকে গ্রেপ্তার করতে পারছে না, তৃণমূলের কাউকে দেখতে পাচ্ছে না এরা, তৃণমূলের কাউকে এরা দেখতে পাচ্ছে না। বিজেপির কার্যকর্তা, সাধারণ গ্রামবাসীর উপর অত্যাচার, তাদেরকে ধরে ধরে কেস দেওয়া। দেখুন, গোটা পশ্চিমবঙ্গব্যাপী এই আন্দোলন চলবে। এই যে শুরু হয়েছে আজকে সন্দেশখালীতে, গোটা পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূলের যত হারমাদ, যত দালাল, এই দালাল পুলিশ যত আছে, তাদের তারা দেখবে চোখের সামনে। মানুষ যখন, সাধারণ মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় কি হয়, সেটা সন্দেশখালী দেখিয়েছে এবং সন্দেশখালী আগামী দিনে পশ্চিমবঙ্গের রাস্তা দেখাবে।
প্রশাসন বলছে যে 144 ধারা করা হয়েছে, সেই মুহূর্তে কেন বিজেপি প্রতিনিধিরা এলাকায় ঢুকবে?
144 ধারা তো আমাদেরকে আটকাবার জন্য 144 ধারা করেছে, আমাদের আটকাবার জন্য 144 ধারা করেছে এরা।
কি নাম আপনার?
আমি কৃষ্ণেন্দু মুখার্জি, আমি এখানের বিভাগের ইনচার্জ, ক্লাস্টার ইনচার্জ এখানে।